bangladesh এর আকাশকে যারা রক্ষা করে, গর্বের বিমান বাহিনী, যারা বিমানবন্দরকে দিচ্ছে সুরক্ষা, সেই সদস্যদের সঙ্গে ট্রফি নিয়ে শান্ত। দেশের ক্রিকেট তো বটেই, বিশ্ব ক্রিকেটে bangladesh এর সাদা পোশাকে সাফল্য মন্ত্রমুগ্ধ করেছে প্রত্যেককেই। শান্তরা ট্রফি নিয়ে ফিরেছে ঠিক নতুন করে স্বাধীন হবার দিনে। তিরিশটা দিন আগে পাঁচ আগস্ট বিজয়ের অপেক্ষা করেছিল গোটা জাতি। পাকিস্তানের মাটি থেকে ফিরে স্বাধীন bangladesh এ নতুনভাবে শান্ত তার দল। শুরুটা হলো চার পরিচালক bcb স্টাফদের পক্ষ থেকে মিষ্টি খেয়ে। চাকরির দোলাচল জেনেও মুখে সাময়িক হাসি ছিল হাতুরুর। ফুলেল শুভেচ্ছা পেয়ে গোটা দল উৎফুল্ল। এদিন অবশ্য জটলা থাকতে পারত যদি একজন থাকতেন, তিনি হলেন নাজমুল হাসান পাপন। কথার ফুলঝুরি ঝরত বিমানবন্দরে। দেশের জন্য কিছু করতে পারা, কিছু অর্জন এনে দেয়া প্রতিটা ক্রিকেটারের জন্য গর্বের ব্যাপার। নাহিদ রানা হয়তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারেন না যে দেশের প্রতিটা মানুষের কাছে তিনি এখন গতির রাজা। লিটন, মিরাজরা ফিরে এলেন, কিন্তু আসলেন না একজন সাকিব আল হাসান। বড় ভাই সাকিব যে বাংলাদেশি হয়েও এখন ফেরারি, এখানে ওখানে খেলে বেড়াচ্ছেন, যেটা হয়তো রাজনীতি না করলে প্রয়োজন হতো না কখনোই। দ্রুত সাকিবের দেশে ফেরার সমাধান হোক বলে গেছেন শান্ত। ডক্টর ইউনূসের সঙ্গে আলাপ করে ক্রিকেটার সাকিবকে মামলা জট থেকে মুক্ত রাখার অনুরোধও নাকি করবেন।
সাকিব ভাইয়ের বিষয়টা নিয়ে অবশ্যই এটা একটা ডিফারেন্ট বিষয়, বাট প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছেন এবং এই বিষয়টা নিয়ে আমরা সবাই জানি সাকিব ভাই কতটুকু খেলার জন্য ডেডিকেটেড এবং খেলার জন্য কতটুকু পাগল, টিমের জন্য ভালো করার জন্য কতটুকু সবসময় টিমের জন্য খেলার জন্য চিন্তা ভাবনা করেই থাকেন। বাট হ্যাঁ, অবশ্যই যখন দেখা হবেন অবশ্যই এটা নিয়ে যদি কথা ওঠে প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছে। না, টু বি ভেরি অনেস্ট, ওই সময় তো পুরো ড্রেসিং রুম সবাই অনেক নার্ভাস ছিল, খুব খুব খারাপ একটা পজিশনে ছিলাম। ওই সময় যদি আমি বলি যে আমরা অনেক বিশ্বাস করছিলাম তারপরেও আমরা যে ভালো পজিশনে যাবো বললে এটা ভুল হবে। ওই সময়টা আমরা সবাই নার্ভাস ছিলাম, বাট মিরাজ এবং লিটন অতীতেও এরকম পার্টনারশিপ করেছে, সো ওই অতটুকু বিশ্বাস ওই সময়টাতে ছিল। বাট যখন একটা ঘন্টা দেড়টা ঘন্টা ওরা ব্যাটিং করে ফেলেছে, আস্তে আস্তে কিন্তু ড্রেসিং রুমের পরিবেশটা চেঞ্জ হয়ে যায় এবং ওই বিশ্বাসের জায়গাটা কিন্তু তখন আস্তে আস্তে ওপরের দিকে গিয়েছে এবং পরবর্তীতে দেখা গেছে যে দুইজন খুবই দলের জন্য দারুণ একটা পার্টনারশিপ করলো এবং আমরা ভালো একটা পজিশনে গেলাম।
শান্ত, টেস্ট টেস্ট ক্রিকেট কিন্তু ডিফারেন্ট খেলা, সেশন বাই সেশনে খেলা। ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে দেখা যায় বেটার একটা দিনে কিন্তু অনেকেই জিততে পারে, কিন্তু টেস্ট ক্রিকেট আপনি পাঁচ দিন পাঁচ দিন দশ দিনের খেলা, অনেক প্ল্যান করতে হয়, পিছিয়ে থেকে এগিয়ে যাওয়ার সুযোগ থাকে। এখন কি আপনার দল বা আপনার আপনারা আসলে অনেক বেশি পরিণত মনে হচ্ছে কিনা?
না, এই সিরিজটা খুবই ভালো হয়েছে। আমরা যেভাবে প্রিপারেশন নিয়েছি যাওয়ার আগে এবং ওইখানে যাওয়ার পরে প্রত্যেকটা প্লেয়ারের মাইন্ডসেট, স্কিল নিয়ে চিন্তা ভাবনা, ওভারঅল খুবই ভালো একটা প্রিপারেশন ছিল এবং প্রত্যেকটা প্লেয়ারের ইন্টেনশন ছিল যে আমরা এখানে খেলাটা যেন জিততে পারি। এবং আমি যেটা বলবো যে আমরা পাকিস্তানে তিন দিন আগে গিয়েছিলাম, এটা আমাদের একটু অ্যাডভান্টেজ দিয়েছে। আপনি যেটা বললেন যে টেস্ট ক্রিকেট জেতার জন্য প্রত্যেকটা সেশন ভালো খেলা প্রয়োজন, যদিও অনেক সময় একটা দুটা সেশন এদিক ওদিক হলেও কামব্যাক করার সুযোগ থাকে, বাট এটা খুব একটা সহজ বিষয় না। সো প্লেয়াররা অনেক কষ্ট করেছে, কোচিং স্টাফ যারা ছিল অনেক কষ্ট করেছেন, প্রপার পরিকল্পনা আমাদেরকে দিয়েছেন এবং যেটা আমি বলবো যে সবাই টিমের জন্য খেলার চেষ্টা করেছেন এবং প্ল্যানগুলো এক্সিকিউট করার চেষ্টা করেছেন।
সপ্তাহ দুয়েক
না, এখনো পর্যন্ত হয়নি স্যার।
শান্ত, আপনি পাকিস্তানের একটা অসাধারণ করে এসেছেন, নিশ্চিতভাবে এটা আপনাকে অনুপ্রেরণা দিবে কিনা সামনে ভারতের সিরিজ?
অবশ্যই অবশ্যই এরকম সিরিজ জিতলে তো কনফিডেন্স অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে থাকবে এবং টিমেরও একটা কনফিডেন্স লেভেলটা উপরের দিকে থাকবে। বাট ইন্ডিয়া সিরিজ যেটা আপনি বললেন অবশ্যই কঠিন একটা সিরিজ, ওটার জন্য আমাদের নতুন করে আবার পরিকল্পনা করতে হবে, প্রিপারেশন নিতে হবে। সো এখন যে টিমের অবস্থা আছে অবশ্যই আমরা যদি আমাদের বেস্ট খেলাটা খেলতে পারি ওইখানে ভালো করা সম্ভব।
স্বপ্ন হাতে পেয়েছে bangladesh. টেস্টের কুলিন ফরম্যাটে নিজেদের হৃদয় তৃপ্ত হলো অবশেষে। তবে যে শুরুটা হলো এটায় থেমে থাকলে হবে না, উন্নতির শেষ নাই, রাখতে হবে বিশ্বাস।